হ্যালো স্টুডেন্টস, আমার হাতে তোমরা রাইট now দেখতে পাচ্ছ BRAC University model question book, যেটা হচ্ছে কিউএনএ পাবলিকেশনস এবং HulkenStein private university preparation combinedly আর কি লঞ্চ করেছে। এবং এই বইটা একটা special book if you actually want to get chance in the BRAC University, because এই বইটাকে আমরা এমনভাবে প্রিপেয়ার করেছি যাতে এই বইটা যে প্র্যাকটিস করে যাবে তার চান্স না হওয়ার যেই পার্সেন্টেজটা যতটা কমানো যায় ততটাই পসিবল। এই বইয়ের ভিতরে তোমাদের রয়েছে চল্লিশটা মডেল কোয়েশ্চেন, অর্থাৎ একটা বইয়ের ভিতর চল্লিশ বার তুমি এক্সাম দিতে পারবা একটা ভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্নের উপরে। এবং একদম লাস্টে কি আমার একটা গাইডলাইন এসে রাইটিংয়ের পার্ট রয়েছে, অর্থাৎ এসে যেহেতু চল্লিশ মার্ক ব্র্যাকের ভিতরে, সেহেতু এসে অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যার কারণে আমরা এখানে বেশ কিছু এসে কিন্তু আমরা এখানে একদম কোয়েশ্চেন সহ অ্যান্সার সহ দিয়েছি, যার কারণে কি তুমি এখান থেকেও ডিরেক্টলি এসে প্র্যাকটিস করে যেতে পারবা। একদম ব্র্যাকের ফর্মেটে আমরা দিয়েছি, এই ফর্মেটটা ফলো করলেই হবে। এই বইটার কোয়েশ্চেন্স যেগুলো, সেই কোয়েশ্চেন্সগুলো কিন্তু ব্র্যাকের সিনিয়র ভাইরা দিয়েছে, যার কারণে বলা যায় অলমোস্ট যে এখান থেকে তুমি one hundred percent topic common guarantee পাচ্ছ। অর্থাৎ এই বইটা তুমি যদি প্র্যাকটিস করে যাও, জাস্ট একটা টাইমার সেট করে বা কিছু একটা সেট করে ইজিলি তুমি ব্র্যাকে একটা ভালো একটা সিট পেতে পারো। এবং তুমি যদি ফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের একজন অ্যাসপিরেন্ট হয়ে থাকো বা একজন ক্যান্ডিডেট হয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার এই বইটা এখনই পারচেস করতে হবে, কারণ এই বইটা স্টক আউট হওয়ার একটা চান্স বিশাল বড় রয়েছে। আমাদের নর্থ সাউথের বইয়ের মতনও এই বইও কিন্তু আমরা কিউআর কোড দিব, যেটার মাধ্যমে হচ্ছে ডিরেক্টলি তুমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চাইলে খুবই ইজিলি এই বইটা পড়তে পারবা। অর্থাৎ পারচেস করার পরে তোমার কাছে অ্যাক্সেসটা থাকবে। এই বইটা তুমি যদি পারচেস করতে চাও, সেক্ষেত্রে রাইট now তুমি কিউএনএ পাবলিকেশনসের ওয়েবসাইটে যাও এবং ব্র্যাক ইউনিভার্সিটি বই লিখে সার্চ দাও, তাহলেই পাবা। অথবা যদি সেখানে না পাও, সেক্ষেত্রে ডিরেক্টলি আমাদের ফেসবুক পেজে নক দাও। ফেসবুক পেজে নক দিলে তোমরা ডিরেক্টলি সেখান থেকে তোমাকে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে গিয়ে তুমি ডিরেক্টলি পারচেস করতে পারবা। As soon as possible purchase করো তুমি যদি অ্যাকচুয়ালি ফল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য প্রিপেয়ার করে থাকো নিজেকে, because এই বইটা অ্যাকচুয়ালি স্টক আউট হবে, which we are pretty sure. So আর দেরি না করে এখনই পারচেস করো। আসসালামু আলাইকুম।